সন্তানের মুখে হাসি ফোটানোই যেন প্রতিটি মায়ের সবচেয়ে বড় সুখ। এই ভালোবাসার প্রতিচ্ছবি হিসেবেই আমি এবারে ঈদের জন্য নিজের হাতে মেয়ের পোশাক তৈরি করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যদিও একটু বেশি দেরি হয়ে গেল আপনাদের মাঝে শেয়ার করতে, কিন্তু তারপরেও ভাবলাম নিজের হাতে তৈরি করা ড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করি। সত্যি বলতে শপিং মল থেকে সবসময় মেয়ের জন্য ঈদের কেনাকাটা করা হয়, কিন্তু এবার ভাবলাম নিজের হাতেই তৈরি করব। তাই জন্য প্রায় কয়েকদিন সময় নিয়ে এই ড্রেসটা তৈরি করতে বসলাম। এই ড্রেস তৈরি করতে কাপড় বাছাই করার সময় থেকে শুরু করে হয়েছিল এক অনন্য আনন্দের যাত্রা। এমন একটি রং বেছে নিয়েছিলাম যা আমার মেয়ের উজ্জ্বল ব্যক্তিত্বের সঙ্গে মানানসই হবে। তারপর ডিজাইন চিন্তা করলাম, কি করলে ওর হাসিটা আরও বড় হবে, কি করলে ঈদের দিনে সে নিজেকে সবচেয়ে সুন্দর ও আরামদায়কভাবে উপস্থাপন করতে পারবে। পোশাক তৈরির প্রতিটি ধাপে আমি যেন ওর সুন্দর মায়াবী হাসি কল্পনা করছিলাম। সুতো আর কাপড়ের সংস্পর্শে অনুভব করছিলাম সেই সুন্দর মুহূর্ত, যখন সে প্রথমবার পোশাকটি পরে আয়নার সামনে দাঁড়াবে, হয়তো খুশিতে ঘুরবে, বলবে, মা এটা তো দারুণ সুন্দর হয়েছে। আমার কাছে এটা শুধুমাত্র একটি পোশাক নয়, বরং আমার হৃদয়ের ভালোবাসা, যত্ন আর স্নেহের প্রতিচ্ছবি। ঈদের দিন যখন আমার ছোট্ট রাজকন্যা এই বিশেষ পোশাক পরে আনন্দে মেতে উঠবে, তখনই আমার শ্রম আর ভালোবাসার সার্থকতা মিলবে। সন্তানের জন্য নিজ হাতে তৈরি করার যে অনুভূতি, তার সুখসীমা সত্যিই অশেষ। একটা সাধারণ কাপড় ভালোবাসার ছোঁয়ায় হয়ে উঠল আমার মেয়ের জন্য বিশেষ কিছু। নিজের হাতে তৈরি করা পোশাক পরে ওর যে উচ্ছ্বাস, সেটা ভালোবাসায় বোঝানো কঠিন। ঈদ এসেছে খুশির বার্তা নিয়ে, আর আমার জন্য সবচেয়ে আনন্দ ওর ঝলমলে হাসি। প্রায় তিন দিন সময় নিয়ে আমি আস্তে আস্তে এই পুরো ড্রেসটা কমপ্লিট করলাম। এই ড্রেসের সাথে ম্যাচিং করে একটা হেয়ার ব্যান্ডও বানিয়েছি, যেটা ছিল আমার কাছে অনেক বেশি স্পেশাল। তার সাথে ভাবলাম ছোট্ট মেয়েদেরকে ব্যাগ হাতে নিলেও খুব ভালো লাগে। এই কথাটা চিন্তা করে ড্রেসের সাথে ম্যাচিং করে ছোট্ট একটা ব্যাগ তৈরি করে নিলাম। সত্যি বলতে আমার মেয়ে ব্যাগটা দেখে অনেক বেশি খুশি হয়েছে, আর হয়তোবা এটা আমার পরিশ্রমের তুলনায় কিছুই নয়। মেয়ের হাসি দেখে অনেক বেশি তৃপ্তি পেয়েছিলাম। ঈদের আগেই মেয়েকে ড্রেসটা পরিয়ে দেখছিলাম কেমন লাগে, আর তখনই ওর কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে নিলাম। তাতেই বুঝতে পেরেছি ঈদের দিন ও আরও অনেক বেশি আনন্দ এবং মজা করবে এই ড্রেসটা পরে। এই ড্রেসটা পরে কতটা আনন্দ করবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন ওর এত খুশি দেখে। আমি মনে করি শপিং মল থেকে কেনা জামার থেকে এটা কোনো অংশে কম হয়নি। তাছাড়া আমার কাছ থেকে এটা আরও অনেক বেশি স্পেশাল মনে হয়েছে। বিশেষ করে আমার মেয়ের খুশি, তাই জন্য আমিও খুশি। ঈদের দিনে মেয়ের আনন্দের থেকে বেশি কিছু সত্যি একজন মায়ের কাছে হয়তোবা আর কিছুই হবে না। আশা করি আমার তৈরি করা ড্রেসটা আপনাদেরও ভালো লাগবে। আর এই ড্রেসটা কেমন হয়েছে সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। আর এরকম ড্রেস তৈরির ভিডিও দেখতে চাইলে সেটাও জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।